আজ সমাজের সবচেয়ে বড় ক্রাইসিস হচ্ছে স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া, অমিল, বিবাদ অহরহ লেগেই থাকে, যার ফলে আমরা অনেকেই সাংসারিক জীবনে অসুখী হয়ে পড়ছি, কেউ সুখী হতে পারছি না। ফলশ্রুতিতে আমাদের অনেকের বিয়ে বিচ্ছেদ হচ্ছে, ম্যারেজ নষ্ট হচ্ছে। এই কারণে আমরা অনেকে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছি। তাই স্বামী স্ত্রীর মাঝে মিল মহাব্বত তৈরি করার জন্য, সুমধুর করার জন্য, সম্পর্ক ভালোবাসা স্থাপন করার জন্য, মহাব্বত আনার জন্য আমি আপনাদেরকে ছোট্ট একটি আমল শিখিয়ে দিব। যদি আপনারা সেই আমলটি কোট করে আমল মেক করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার মাঝে, আপনার স্ত্রীর মাঝে, আপনার মাঝে, আপনার স্বামীর মাঝে মিল মহাব্বত তৈরি করে দিবেন, সম্পর্ক স্থাপন করে দিবেন এবং ভালোবাসা বাড়িয়ে দিবেন। সেই আমলটি হচ্ছে প্রত্যেক শুক্রবার অর্ধরাত অতিক্রম হওয়ার পর, অর্থাৎ শুক্রবার রাত 12টার পর যদি আপনি কোরআনুল কারিমের ছোট্ট একটি আয়াত তিনবার পাঠ করতে পারেন, রিসাইট আমল করতে পারেন, ইনশাআল্লাহ মাস্ট আল্লাহ রাব্বুল আলামিন আপনার মাঝে, আপনার স্বামীর মাঝে, আপনার মাঝে এবং আপনার স্ত্রীর মাঝে ভালোবাসা বৃদ্ধি করে দিবেন। সেই আমলযোগ্য আয়াতটি হচ্ছে কোরআনুল কারিমের 11 নং পাড়ার 6 নং পৃষ্ঠায় সূরাতুত তাওবার 129 নম্বর আয়াত। সে আয়াতটি হচ্ছে ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আমি আয়াতটি আবারও বলছি, আপনারা খুব ভালো করে মুখস্থ করুন এবং শিখে নিন। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। যদি আপনি এই ছোট্ট আয়াতটি শুক্রবার অর্ধরাত অতিক্রম হওয়ার পর, অর্থাৎ রাত 12টার পর এই আয়াতটি তিনবার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার মাঝে, আপনার স্বামীর মাঝে, আপনার মাঝে, আপনার স্ত্রীর মাঝে মিল, মহাব্বত, ভালোবাসা তৈরি করে দিবেন। আমার ছোট্ট একটি রিকোয়েস্ট হচ্ছে, যারা আমার এই ভিডিওটি দেখেছেন আপনারা একটি লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।